কাম করে না। আচ্ছা, বাইকটা লাগে তো। সে তো বস বাইকটা লাগে তো অনেকদিন লস হয়ে যাবে। জল কইতে। হুম। আরে না বিহাই কই গেছেন? খামুকা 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 অনেক কিছু দিলে লাগে। সুন্দর। 10-12 হাজার টাকা এমনি তো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই আপনারা কি লাগাইতেছেন এগুলি?
দেখুন গো, রসুন রসুন।
এটা কি দেশি না ইন্ডিয়ান?
আর দেশিটা ভাই, আমরা বাংলাদেশে তাই দেশি লাগাইতাম, ইন্ডিয়ান লাগাইতাম করে
এগুলি বীজ কি আপনারা নিজেই করছেন বীজ দিয়া নাকি কিনে আনছেন?
না, নিজে বিশোধন করছি, বছরে বছরে লাগাই।
আচ্ছা, আপনারা কি কি ফলান?
আমরা ফলাই কবি, টমেটো, রসুন, পেঁয়াজ, সরিষা সব তো ফলাইতে আমরা।
আপনার এই মানে কুফসলের কতখানি জমি করছেন?
দুই কানি 200 একর।
200 একর। 200 একরের মধ্যে আপনার কত টাকা খরচ যাইব?
2 একর, 2 একর 200 শতাংশ জায়গা।
200 শতাংশ। 200 শতাংশের মধ্যে কত টাকা খরচ যাইব?
লাখ দেড় লাখ তো যাইবো।